সম্মানিত মাছ চাষি বন্ধুগণ ও খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং কি আমিও ভালো আছি আপনার দোয়া ইনশাআল্লাহ। তো আজকে আলোচনা করব আপনাদের সামনে যে আমরা থাই পাঙ্গাস মাছের পোনা যে আমরা এই একশো বিশ টাকা বা তিরিশ টাকার ভিতরে যে খরচের মাধ্যমে মাছটা দুই কেজি বা তিন কেজি করা যায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সকলেই সাথে থাকবেন এবং কি পুরা ভিডিওটুকু দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে আপনাদের বুঝে এসে যাবে এবং কি মাছ চাষ করা সহজ হবে। তা আমরা প্রতিনিয়ত যে মাছের পোনাগুলি আপনাদেরকে দিয়ে থাকি, অনেকেই ছোটো পোনা কালেকশন করে থাকেন। যদি আপনারা ছোটো পোনা কালেকশন করেন তো সেই ক্ষেত্রে আপনার সময় বেশি লাগবে এবং কি খাবারও বেশি লাগবে। দ্বিতীয় কথা হলো, যারা পাঙ্গাস মাছের কালচার করতে চান তাদের যদি অল্প পুকুর থাকে, অর্থাৎ এক একজনের দেখা গেছে একটা মুরগির ফার্ম আছে, তার নিচে একটা পুকুর আছে, তাছাড়া দেখা গেছে আর কোনো বাহির কোনো পুকুর নাই, তাদের জন্য খুবই কম খরচ হবে। এবং কি তারা অবশ্যই আপনাদেরকে একটা দিক লক্ষ্য রাখতে হবে যে আপনারা বড় পোনা কালেক্ট করতে হবে, অর্থাৎ এক কেজিতে বিশ পিস বা দশ পিস বা আট পিস বা পাঁচ পিস এই সাইজের পোনা যদি আপনি মজুত করেন, তো আপনার গড়ে হিসাব করলে দেখবেন যে আপনার একশো থেকে একশো তিরিশ টাকা খাবার গেছে। আর মাছগুলি কিন্তু আপনার দেখা গেছে যে মাশাল্লাহ দুই কেজি বা আড়াই কেজি তিন কেজি, এটা যদি আপনার শতাংশে কম দেন মাছের পরিমাণটা, তাহলে আপনার দেখা গেছে যে তিন কেজি পর্যন্ত হবে। আর যদি আপনি একটু বেশি দেন, যেখানে আমরা দুইশো বা আড়াইশো পিস দিই, সে মধ্যে যদি আপনি একশো পিস বা দেড়শো পিস দেন, তো সেই ক্ষেত্রে আপনার দেখা গেছে পাঙ্গাস মাছগুলো, এগুলি অরিজিনাল থাই পাঙ্গাস, তো এইগুলি কিন্তু আপনার সাধারণত দেখা গেছে আপনার যদি একটু বেশি পরিমাণে পড়ে তো সেই ক্ষেত্রে আপনার দুই কেজি আড়াই কেজি হবে। আর যদি অল্প দেন তাহলে তিন কেজি বা দুই কেজি থেকে তিন কেজি পর্যন্ত হয়ে থাকে। তো যাই হোক, আপনারা যদি অরিজিনালি থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর ভালো উন্নত জাতের মাছের পোনা পেতে সকল প্রকার মাছের পোনা কিন্তু আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। এখানে মোট মাছ হয়েছে আপনার দুই থেকে আড়াই লক্ষ পোনা ধরা হবে আজকে। তো আপনারা যদি চান আমাদের কাছে ছোট বড় সকল সাইজের পোনা রয়েছে, আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে সাধারণত যে মাছগুলি আপনারা দেখতে পাচ্ছেন এগুলি এক কেজিতে আপনার চারশো পিস বা পাঁচশো পিসের লাইনের পোনা আমাদের কাছে আছে, চারশো, পাঁচশো, তিনশো, হাজার, পনেরোশো, দুই হাজার, তিন হাজার লাইনের সকল সাইজের পোনা কিন্তু আমাদের কাছে রয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই মাছের পোনাগুলি সংগ্রহ করতে পারেন। আর আপনারা একটা দিক লক্ষ্য রাখবেন যে পাঙ্গাস মাছের পুকুর যেন আপনার এই মোটামুটি আয়ত্তের ভিতরে হয় এবং গভীরতা ভালো থাকে, তাহলে কিন্তু পাঙ্গাস মাছ করে আপনি যদি অল্প জায়গায় যদি গভীর বেশি থাকে তাহলে কিন্তু পাঙ্গাস মাছ চাষে আপনার লাভ করা যায়, এটা খুব ভালো রেজাল্ট আসে। আর আপনারা অবশ্যই পাঙ্গাস মাছকে দেখা গেছে যে যদি পানা পোনা কালেক্ট করেন, বড় পোনা কালেক্ট করবেন, তাহলে চাষে অল্প খরচে লাভ করতে পারবেন। হয়তো আপনার পোনাটা কিনতে হবে একটু দাম দিয়ে, এটাই আর কি। আর যদি ছোটো পোনা নেন, আপনি যদি ওই টাকা খাওয়ান পরিমাণের মতো, বড় পোনায় কিন্তু সবচেয়ে লাভ বেশি। আপনি বড় পোনা নেবেন, একটা পোনা নষ্ট হবে না, কাটবে না, মরবে না, সম্পূর্ণগুলো আপনি সম্পূর্ণ জগতে মাছগুলো দিবেন, সবগুলি মাছই পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই বড় পোনা নেবেন এবং কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করবেন। ধন্যবাদ।